আজকে সকাল থেকেই মাথায় হাত পড়েছে, তো সকালবেলায় কিছু কাজ আমি করে নিয়েছি। আর হচ্ছে এখন যেটা হচ্ছে, আমি ভাবলাম যে টিভিটা অনেক দিন ধরে এরকম হয়ে আছে, মানে প্রচণ্ডভাবে ময়লা, ময়লা বলতে কি, ওই যে আমি একটু জল ছড়া দিই তো গঙ্গা জল পুজোর জন্য, তো সেই জল একটু একটু মনে হয় গিয়ে গিয়ে না পড়ে, তখন তো আর অতটা খেয়াল করি না। তো ভাবলাম যে টিভিটা আর এই মানে বক্সটা যেখানে আছে সেখানটা ঝাড়া আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ফুলগুলো দেখেছিলে হয়তো তোমরা অনেকেই ব্লগে খেয়াল করবে, শুকিয়ে মতন গেছিলো, তো সেটা আজকে ফেলে দিয়ে সুন্দরভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর ওদিকে টিভিটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। মাথায় হাত পড়েছে কেন পরে বলছি। তো দেখো এখানে সব পরিষ্কার করে নিয়েছি। আর এবারে এখন যেটা করব হচ্ছে বিছনাটা, ছোট বিছনাটা সুন্দরভাবে গুছিয়ে নেব। নেওয়ার পরে এখন আমি ঝাড় দিতে লেগে গেছি। ঝাড় দিতে লেগে গেছি কেন সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ভয়েস দিয়েই বলছি, কেননা আমি প্রচণ্ডভাবে তাড়াহুড়োতে ছিলাম। আর এখানে মা এসেছে, তোমাদের দাদাভাইকে কিছু কথা বলছিলাম, আর এখানে মায়ের সাথে কিছু কথা বলতে বলতে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে ডাইনিংটা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আর মানে অনেক কাজ আছে, ঘরটা গোছানো বাকি আছে, তার মধ্যে আমার প্রচণ্ডভাবে এখন মাথায় চিন্তা পড়ে গেছে, জানি না আমার কি হবে। তো ঠাকুর করে যেন এতটা আমার প্রবলেম না হয়, যাতে বাড়িতে সামনে একটা কাজ আছে, আমি ঘরদোরগুলো পরিষ্কার করব। আর তোমরা ভালো মতনই জানো এই ভিডিও করা প্লাস সব কিছু করে গুছিয়ে নিয়ে আমাকে সংসারটাও দেখো, কাজের দিদি থাকা মানেই এই নয় যে ওই সব কিছু করে দেবে আমরা কিচ্ছু করব না, এমন তো নয় যে আমাদের সংসারটা আমাদেরকেই কিন্তু গোছাতে হবে, ওদের যেটুকানি কাজ ওরা করে দিয়ে বেরিয়ে যাবে, গোছানোটা কিন্তু আমাদেরই করতে হয়। তো একা হাতে আমাকে সব কিছুই করতে হয়, তোমরা ভালো মতনই জানো, মাকে সামলানো, মেয়েকে নিয়ে বাইরে দিন রাত দৌড়ানো, প্লাস আমার ঘরটা, এত বড় ঘরটা গোছানো। হ্যাঁ, আমি যদি ঘরে বসে থাকতাম তাহলে নয় আলাদা ব্যাপার হতো, তো বুঝতেই পারছো। তো যাই হোক চলো, এত কিছু কেন বললাম শোনো।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলাটা তোমরা দেখতেই পেলে আমার ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, টিভির ওদিকটা মুছে নিয়েছি, ওদিকটা আমি গুছিয়ে দিয়ে ঝাড়বো, তখনই দেখছি ফোন এসেছে। তো ফোনটা এসেছে, আমি যখন ওপরে গেছি ছাদে মায়ের চাদর ফাদরগুলো ধুতে, তখনই হয়তো এসেছে। এসে দেখছি মানে পরিষ্কার করতে যাবো টিভির ওই দিকটা, তখনই দেখছি ফোনটা এসেছে। তো কে ফোন করতে পারে সকালবেলা, তো ভাবতেই পারছো আমি কাজকর্ম করছি যেহেতু। হ্যাঁ, দিদি আসবে না, দিদির প্রচণ্ড শরীর খারাপ, জানি না কেন হঠাৎ করে, কালকেও ভালো ছিল, হঠাৎ করে এরকম প্রবলেম হলো কেন। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু পয়সা দাও, ও ডাক্তার দেখাবে।
কালকে আমার কাছ থেকে নিয়ে গেছে 100 টাকা, অবশ্য ও পাবে কিছু টাকা, কিন্তু এখন ওর যা দেখাতে লাগবে সে টাকার থেকে হয়তো বেশি লাগবে। তো সেইটা তোমাদের দাদাভাইকে বললাম, আমাদের তো আর ওই যে ক্যাশ হয় না, তো বাজারে অনলাইন কাউকে করে তারপরে টাকাটা আনবে। তো ওকে ফোন করে বলবো, আমাদের এখান থেকেই ও যাবে ডাক্তার দেখাতে, তো তখন ওকে টাকাটা দিয়ে দেবো। তো যাই হোক, চলো আজকে সকাল থেকে বেশ ভালোই লাগছে, তাড়াতাড়ি করে কাজটাও করে নেব। আর মেয়ের আজকে পরীক্ষা নেই, এটাই একটা বাঁচোয়া যে মেয়ের পরীক্ষা নেই বা কোনো অসুবিধা কিছু নেই। তো সব কাজ হয়ে গেছে প্রায়, রান্নাঘরের কাজটা বাকি আছে, বিছনা মেয়ে উঠলে বিছনাটা গোছাবো আর ওদিকের কাজটা করবো। তো চলো, এতক্ষণ গান চলছিল, গান শুনতে শুনতে আমি কাজ করছি, তো সেই জন্য আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো চলে এলাম, ভাবলাম যে না ইন্ট্রো দিই, ব্লগটা শুরু করি। তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল বাজে হচ্ছে 10টা। তো যখন ব্লগটা শুরু করেছি তখন 9:30 বাজে, তো এখন বেজে গেছে 10টা। কাজ করতে করতে সব এদিক ওদিক ঝাড় দিতে দিতে ঝেড়ে নিয়েছি ঘরটা, আর এদিকটাও তো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। শুধু এবার ডাইনিংটা, আমার ঘরটা মুছে নেব। মা উঠলে, মা একবার উঠেছিল, শুয়ে আছে, আর মা ঘরটা বাদ বাকিটা পরে করবো। ওদিকে রান্নাঘরের আমার এই দিকটা মুছে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়ে টিফিনটা জোগাড় করব। তো চলো সব কিছু একসাথে বলে দিলাম, আর এখন পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো, সঙ্গে থেকো। তো চলো দেখতে থাকো, একটা ঘরটা মুছে নিয়ে ঠাকুরের দিকটা মুছে নেবো, ঠাকুরের দিকটা মুছে তারপরে ঘরটা মুছতে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো শুনলে, হ্যাঁ, এবারে হচ্ছে যেটা বলি, আমি গান শুনতে শুনতেই সকাল থেকে কাজটা করছি। আর কি জানো তো, ঠাকুরের গান শুনতে শুনতে দেখবে তুমি তোমার অর্ধেক কাজ তাড়াতাড়ি হয়ে যাবে তুমি যদি গান শুনতে শুনতে কাজটা করো। আর যদি এক মনে কাজ করো তোমার কোনো সময় তাড়াতাড়ি কাজ হবে না। তো যেমনটা বললাম, হ্যাঁ, <laughs> এই এত প্রবলেমের কথা হচ্ছে, আজকে দিদি আসবে না, সকালবেলা তো বললামই তোমাদেরকে। তো আমি ওদিকে ঘরদোর মুছে পরিষ্কার করে এখন এই যে ব্লগটা দেখছো সেটা হচ্ছে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়ার পরে আমি বাদবাকি কাজগুলো করছি। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতের মধ্যে কুমড়ো ভাতে দিয়েছি, আর হচ্ছে আজকে করব পাবদা মাছ। আর পাবদা মাছ নিয়ে এসেছে, চিংড়ি এনেছে, চিংড়ি ছোটো ছোটো একটু চিংড়ি নিয়েছে, সেটা হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা মতন তরকারি করব। এই করব আজকে রান্না। জানি না কতটা তোমাদের সঙ্গে রান্না আমি শেয়ার করতে পারবো বলে মনে হয় না। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর বাসন পড়ে আছে, কালকে রাত্রের খাবার বাসন প্লাস সকালে টিফিন খেয়েছি। আমি ভাবলাম যে না, একসাথেই রান্নাবান্না করে মা বাসনটা মেজে নেব।
তো কেননা ও যখন বলেছে আমাকে ফোনটা করেছে, তার আগে আমার গ্যাস মুছে, আমার গ্যাসের ওই দিকটা মোছা, মানে পুরো আমি পরিষ্কার করে নিয়ে আমি ছাদে গেছি, তারপরে এসে দেখছি ফোনটা, আর তারপরে তো যা যা বললাম তোমাদেরকে শুনলেই। তো এখানে দেখো আমার কাজ করতে করতে আমি ভাতটাও ফ্যানটা ঝেড়ে নিলাম, ভাত আমার হয়ে গেছে। আর এদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেয়েকে বলেছি পড়তে বসতে, তার মধ্যেই স্যার এসে গেছিলো, মেয়ে একটু পড়ে ঠরে নিয়েছে। এখন ওকে বললাম যে স্নান করে নাও, স্নান টান করে নিয়ে পড়তে বসতে, যেহেতু ওর কালকের পরপর পরীক্ষা পড়েছে জানো তো। তো যাই হোক চলো, ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাচ্ছ না। এত কষ্ট করছি, এতটা কষ্ট করছি, কিন্তু হ্যাঁ তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, এটা অবশ্যই। তোমরা প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করছো, আমার ব্লগ দেখছো, আমার শর্টস যেগুলো আমি ছাড়ছি সেগুলোও দেখছো। দেখো আমি অবশ্যই বলবো আজকে আমি যেটুকানি হতে পেরেছি তোমাদের জন্যই, তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে একবার মাছ ভাজা হয়ে গেছে আর একবার মাছ ভাজবো। আজকে মাছটা না একটু অন্যরকমভাবে করবো জানো তো, সবসময় পোস্ত দিয়ে সর্ষে দিয়ে এইরকমভাবেই করি, আজকে একদমই অন্যরকমভাবে করেছি, যেটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন বেটে তারপরে। আর এটা হচ্ছে আমার মেয়ের হাত, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি বলেছি আজকে তুমি ভাত বেড়ে নাও, তুমি দিদুনকে ভাত বেড়ে দাও, দিয়ে সব কিছু তোমরা গুছিয়ে নাও। আমার মেয়ে কি বলছে শোনো,
কেমন হয়েছে?
শুনতে পেয়েছো তো? চলো ও আজকে সুন্দরভাবে তোমাদের সঙ্গে দেখিয়ে দিল।
তো চলো ঠাকুরের জামা কাপড় মেলে দিলাম ধুয়ে, সব কালকে যেগুলো বের করেছিলাম, চুলটাও ধুয়ে দিলাম। আর এখানে ঠাকুরের ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। তো আমি সব কাজকর্ম করে নিয়েছি। আর এদিকে মেঘলা হয়ে এসেছে, দেখো চারিদিক মেঘলা হয়ে গেছে, মানে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল, আমি জানলাটা বন্ধ করে দিয়েছিলাম, চারিদিক মেঘলা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা 3:30, 3:35, কিন্তু 3:30 একটু ফাস্ট আছে। তো এখানে রান্নাবান্না সব কমপ্লিট তো অনেকক্ষণ হয়ে গেছে, মেয়ে খাওয়া হয়ে গেছে, মার খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, ওরা দুটো নাগাদ খেয়ে নিয়েছে। আজকে কি রান্না করেছি দেখো, আজকে মেয়ে মেখেছে সিদ্ধটা, তো যাই হোক যা করেছে তাই অনেক। আর এখানে মাছটা করেছি এই যে এরকমভাবে, তোমাদেরকে তো দেখালামই আজকে। আচ্ছা এটা এখানে কিছু নেই। আর এই যে পটল ভাজা আর চিংড়ি মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাত, মানে একটু মাখা মাখা মতন করেছিলাম, কিন্তু এইরকমই টাইপের হয়েছে আর কি। তো এখানে আছে ডাল, ডাল নেই আর একটুখানি পড়ে রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড বেলা হয়ে গেছে।
চলো কতটা মানে 5 মিনিট মতন শুয়েছি, তাতেই চোখ লেগে গেছে। আর এইদিকে মানে মেঘলা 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 হয়ে আছে, পুরো অন্ধকার দেখা যাচ্ছে গো। দাঁড়াও, মেয়েকে পড়তে দিতে যাব। আমি ঘুমিয়ে পড়েছি আর মেয়েও ডাকেনি জানো, আর অবস্থা কী হয়ে গেল দেখো। তো চলো সব জানলা মানলা বন্ধ করে দিয়েছি, মেয়েকে আগে পড়তে দিয়ে আসি, প্রচুর লেট হয়ে গেছে। আর এই তো চলো মেয়ে বেরিয়ে গেছে অটোর জন্য, আমি ওকে দিয়ে এসে সন্ধে দেবো। সন্ধে টন্ধে দিয়ে মাকে টিফিন খাইয়ে কিছু করে রেখে দিয়ে বেরিয়ে যাবো। 8:30 থেকে আবার ক্লাস আছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগ মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে যে ব্লগটা আমি শেষ করব ভেবেছিলাম, তো আর শেষ করতে পারিনি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে এমন একটা অবস্থা হয়েছে, আমার পাটা আজকে কেটে গেছে, কোথায় কেটে গেছে আমি নিজেই জানি না জানো।